ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا. إياك نعبد وإياك نستعين. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم ولا الضالين جنود فرعون وثمود بل الذين الله أكبر الله أكبر الله أكبر غير المغضوب.
মোমেনদেরকে এই শিক্ষা দেওয়া, মোমেন আল্লাহর জন্য, দ্বীনের জন্য। দিন আমি আশা করব আপনারা এর তাৎপর্য অনুধাবন করবেন এবং অতি তাড়াতাড়ি। সোনার উপর শ্রেষ্ঠত্ব নাই, সাদার উপরে কালো শ্রেষ্ঠত্ব নাই। তিনি বলেছেন আল্লাহর কাছে শ্রেষ্ঠ হচ্ছে করে মানবতা, মানবাধিকার, সাম্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। আর এই কাজটাই করবে একদল মোমেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর দ্বীন কবুল করে আমরা একটা ভাব, সেটা হলো আল্লাহর দাসত্ব করে আমরা আল্লাহর সামনে হাজির হওয়া। এই ছাড়া আমাদের আর কোনো জীবনের উদ্দেশ্য নাই। তো এই হচ্ছে আমাদের কথা। আমাদের মুসল্লিদের অবস্থা কি? জামাতের তো এর আগে তখন ঈদ করেছেন, একই কিন্তু কোনো
দোয়া করছেন, গ্রামবাসী দোয়া করছে, যার কারণে আবার আল্লাহর হুকুমে এই মাঠে এই ঈদের মাঠে আসছি। আপনাদের ইমাম সাহেব এখন যে কথাগুলা বলছে, এই কথাগুলা তো এখন যারা বলে তারাই ওদের সমাজের শত্রু।
অসুখ বিসুখ থেকে তাদেরকে আল্লাহ সমস্ত গুজব, মিথ্যা ষড়যন্ত্রকে তুমি নস্যাৎ করে দাও। শয়তানের ওসওয়াসা, ইবলিসের ষড়যন্ত্রকে তুমি নস্যাৎ করে দাও আল্লাহ। আল্লাহ সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তাসলিমা। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে এই জামাতে অনেকে হাজির হয়েছেন, জানি না আগামী জামাত দুনিয়া থেকে গিয়েছেন, তাদের তুমি উত্তম মর্যাদা দাও আল্লাহ। এই মহাসত্য আমরা পেয়েছি। আমাদের মহামান্য ইমামুজ্জামানকে আল্লাহ তুমি জান্নাতের সর্বোচ্চ মর্যাদা। আলামিন, এই আল্লাহ, আজকে দুনিয়ার এই পরিস্থিতি, সবাই বসেন, আমরা পরে বসে ইয়ে করবো ইনশাআল্লাহ।
জমিদার হাট ওখানে ঈদের নামাজের জন্য দাঁড়াই গেছে সবাই। ওখানে প্রায়।